নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের সব থেকে বড় খবরের দিকে। সামনে রয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনের আগে অর্থাৎ লোকসভা ভোটের আগে ফের চর্চায় পিওকে। পাক অধিকৃত কাশ্মীর কি ভারতের হবে? সেনা কর্তারা দিচ্ছে বড় বয়ান। কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি নেতারা এই ইস্যুতে সুর চড়াচ্ছেন। তাহলে কি চব্বিশের প্রথমেই পিওকে নিয়ে বিরাট কোনো সিদ্ধান্ত নিচ্ছে মোদী সরকার? উঠছে একাধিক প্রশ্ন। যদিও এই বিষয়ে প্রধানমন্ত্রী দপ্তর বা স্বরাষ্ট্র দপ্তর বা বিদেশ দপ্তর থেকে কোনো ধরনের সরকারি অফিসিয়ালি বিবৃতি দেওয়া হয়নি। সেই বিষয়টা নিয়ে এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী গোটা বিষয় নিয়ে কি বলছেন শুনুন।
দেখুন, আমরা আমি ব্যক্তিগতভাবে কখনোই মনে করি না যে কোনো সরকার, সে পশ্চিমবঙ্গের সরকারই হোক বা রাজ্য সরকার হোক অথবা কেন্দ্রীয় সরকার হোক, ওটা বিজেপির সরকার বা তৃণমূল সরকার বা অমিত শাহ সরকার বা মোদী সরকার তা নয়, এটা কেন্দ্রীয় সরকার, ভারত সরকার। হ্যাঁ, এটা বিশ্বাস করি যে ভারত সরকার, এই যে ভারত সরকার চলছে এখন, এই ভারত সরকারের ক্ষমতাকালেই পাক অকুপাইড কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ হবে, এতে কোনো সন্দেহ নেই।
স্যার, যদি যুদ্ধ কখনো হয় তো তাহলে তো ভারতেরই ক্ষতি, সেক্ষেত্রে প্রাক্তন সেনাকর্তা হিসেবে আপনারা এটা কি কিভাবে দেখবেন?
প্রথমত আমি বিশ্বাসই করি না যুদ্ধ হবে, যুদ্ধ হওয়ার কোনো জায়গায় নেই, কারণ এই ডিমান্ডটা ভারতের অবিচ্ছেদ্য অংশ হবে পাক অকুপাইড কাশ্মীর, এটা পঁচাত্তর বছর ধরে প্রতিটি ভারতবাসী চেয়েছে। কিছু মানুষ ছাড়া যারা চায় পাক অকুপাইড কাশ্মীর বা ভারতের একটা অংশ পাকিস্তানে থাকুক, কিছু ভারতীয় আছেন কাশ্মীরে, কিছু লোক আছেন যারা তিনশো সত্তর বা পঁয়ত্রিশ এর অবলুপ্তি চাইছিল না তাদের নিজস্ব স্বার্থের জন্য। এছাড়া প্রতিটি ভারতবাসী চেয়েছে, এবং ঠিক যতটা আমরা চাইছি ততটাই পাক অকুপাইড কাশ্মীরের যে আমাদের ভাই বোনেরা রয়েছে তারা চাইছে। কারণ আমি আমরা তো মনে করি ওটা ভারতের অংশ, তো ওখানকার প্রতিটি মানুষ আমাদের ভারতবাসী। একটা ভুল রাজনৈতিক সিদ্ধান্তের জন্য তারা পাকিস্তানের মানচিত্রের মধ্যে রয়েছে, কিন্তু আজকের দিনে তাদের কোনো স্ট্যাটাস নেই। ইসলামাবাদ তাদের মনে করে যে ওরা পাকিস্তানি নয়। পাক অকুপাইড কাশ্মীরের ওই জমির টুকরোটা ইসলামাবাদের দরকার হয় ভারতের সন্ত্রাসবাদী পাঠানোর জন্য লঞ্চ প্যাড হিসাবে। ওখানকার মানুষের শিক্ষা, সংস্কৃতি, মানবাধিকার, খাদ্য, বাসস্থান কোনো কিছুই ইসলামাবাদ আজ পর্যন্ত দেয়নি। ভয়াবহ রকমের ওখানে বিক্ষোভ চলছে পাক অকুপাইড কাশ্মীরের আমাদের ভারতীয় যারা ভাই বোনেরা রয়েছে তাদের। তো এটা ওরাই চাইবে, এবং যে অবস্থা রয়েছে অগ্নিগর্ভ, যে কোনো দিন সেই বিদ্রোহ বিক্ষোভ হবে ইসলামাবাদের বিরুদ্ধে। তো ভারত হিসাবে, ভারতবাসী হিসাবে আমাদের দায়িত্ব হবে, ভারতীয় কেন্দ্র সরকারের দায়িত্ব হবে যে যে ভারতীয়রা যারা রয়েছেন ওখানে পাক অকুপাইড কাশ্মীর, কারণ ওটা আমাদের অবিচ্ছেদ্য অংশ, ওখানে প্রতিটা মানুষ তারা পাকিস্তানি নয়, তারা ভারতীয়, তাদের সাহায্য করার বা তারা তাদের যে দাবি সেটাকে মর্যাদা দেওয়া। তারপর।
একটা পদ্ধতির মধ্যে দিয়ে যদি তারা চায়, এবং নিশ্চয়ই চাইবে যে ভারতবর্ষের অংশ হতে, তো ভারতবর্ষ স্বাগতম করবে, এখানে যুদ্ধের ব্যাপারটাই আসছে না। তবে হ্যাঁ, যদি পাকিস্তান কোন রকম মিস অ্যাডভেঞ্চার করার চেষ্টা করে, ভারত সরকার এবং ভারতবর্ষ সম্পূর্ণ সক্ষম তাদের তার জবাব দেওয়ার। তার ফল পাকিস্তানকে ভুগতে হবে, এতে কোনো সন্দেহ নেই। আমরা তৈরি।
আপনারা শুনলেন প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর বক্তব্য। এরপর আমরা দেখে নেব কার্গিল যুদ্ধে জয়ী সেনা কর্মী মোহন রাও কি বলছেন। মূলত আমরা প্রত্যেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, প্রাক্তন সেনা কর্মীদের সাথে যোগাযোগ করেছি, তাদের সাথে আমরা এক্সক্লুসিভ বার্তালাপে তাদের বক্তব্য কিন্তু তুলে ধরছি। এবং এই মুহূর্তে আমরা দেখে নেব যে কার্গিল যুদ্ধে জয়ী সেনা কর্মী মোহন রাও পিওকে নিয়ে ওনার কি মত, শুনুন।
এটা তো হিস্টোরিক্যাল ব্লান্ডার যেটা once upon a time committed, তো সেটা in due course of time automatically ভারতের পার্ট, তো আমরা সেটাকে ভারতেই পাবো। বাট এর উপরে কোনো ডেট বা কোনো টাইম ফ্রেম বাঁধা যাবে না। মেবি এটার উপরে আমরা যদি মনে করি যে বলবো যে না কালকেই আমরা পিওকে দখল করছি, তো এটা একটা আলাদা রকমের বার্তা যাবে। আমার বক্তব্য এটাই যে পিওকের মানুষ তো অলরেডি মানে বীতশ্রদ্ধ পাকিস্তানি মানে অ্যাট্রোসিটি দিয়ে, তো তারাই চাইছে যে তারা ভারতের মধ্যে বিলয় হতে। সেটা টাইম বাউন্ড ফ্রেমের মধ্যে বাঁধা যায় না, টাইমলি এটা হবে, এটা আমরা আশা করি।
যদি যুদ্ধ কখনো হয় তাহলে তো সেক্ষেত্রে ভারতেরও ক্ষতি, সেক্ষেত্রে আপনারা যারা সেনা কর্তারা রয়েছেন তারা কিভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, যুদ্ধ মানেই ম্যাসিভ ডিস্ট্রাকশন, সে দুপক্ষেই হবে।
হুম।
আমার হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে, তার হয়তো হান্ড্রেড পার্সেন্ট হবে, বা তার সেভেন্টি পার্সেন্ট হবে, আমার থার্টি পার্সেন্ট হবে, এইরকম করে রেশনালে আমরা ধরে নিতে পারি। বাট অ্যাট the moment যদি আমি যদি বলি যে আমরা যুদ্ধের পক্ষে কতটা মজবুত, তাহলে আমি বলবো যে সেই জায়গায় আজকে পাকিস্তান দাঁড়ায় না। কেন পাকিস্তান ইন্টারনালি অনেকটা মানে ভেঙে মানে ফাইন্যান্সিয়ালি তো তারা টোটালি উইক হয়ে রয়েছে, মানে যুদ্ধ লড়ার মতন পরিস্থিতিতে পাকিস্তান নেই। তাদের কাছে যেহেতু একটা রিটালিটরি মানে ওয়েপনারি আছে, সেটা হচ্ছে নিউক্লিয়ার ওয়েপন, তো রঘু স্টেট বলতে পারি আমরা। তো সেই রঘু স্টেটের কাছে যদি নিউক্লিয়ার ওয়েপন আছে তাহলে তারা সেটাকে ইউজ করার মানে সিচুয়েশনে থাকে। বাট তাকে কাউন্টার করা এবং তাকে হ্যান্ডেল করার জন্য আমরাও ওয়েল ইকুইপড আছি। আজকে যে ন বছরের মধ্যে যে ইন্ডিয়ান আর্মেড ফোর্সেস
আপনারা শুনলেন কার্গিল যুদ্ধে জয়ী সেনাকর্মী মোহন রাওয়ের বক্তব্য। মূলত প্রাক্তন সেনা কর্মীদের মতামত নিজস্ব, আমরা ওনাদের মতামত আপনাদের সামনে তুলে ধরেছি এবং সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। নিউজ রুমে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছি নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, দু হাজার চব্বিশের আগে এই বিষয়টা অর্থাৎ পিওকে নিয়ে কি আরো অনেকটা উত্তপ্ত হতে যাচ্ছে, অর্থাৎ রাজনৈতিক মহলে এই চর্চা কি আরো সুদৃঢ় হতে যাচ্ছে, কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো অঙ্কিতা, গত কয়েক দশক ধরে জম্মু কাশ্মীরের একটা অংশ রয়েছে পাকিস্তানের দখলে এবং আজকের লোকসভা নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে দু হাজার চব্বিশ, ততই কিন্তু বর্তমানে চর্চায় রয়েছে পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর। এবং এই পরিস্থিতিতে আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনাকর্মীদের সঙ্গে। প্রাক্তন সেনাকর্তারা যে বক্তব্য পেশ করলেন তুমি কিছুক্ষণ আগেই তা শুনলে, একেবারে এক্সক্লুসিভ, তা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত নিজস্ব মতামত। এবং এরপরে যদি তোমাকে আমি বলি যে দু হাজার চব্বিশের আগে যে চর্চা বর্তমানে যে জিগির উঠেছে পাক অধিকৃত কাশ্মীরকে কেন্দ্র করে, সেই কাশ্মীরে কি ভারতের অংশ হতে চলেছে, সেই কাশ্মীর কি ভারতের ভেতরে আসতে চলেছে, এই একটা প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই ঘুরপাক খাচ্ছে, বর্তমানে চর্চায় উঠেছে। তবে এর সূত্রপাত কিন্তু আজকে নয়। তোমাকে যদি আমি বলি কিছুদিন আগের কথা, বিশেষ করে দু বছর আমাদেরকে পিছিয়ে যেতে হবে। দু বছর আগের যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু জিগির উঠেছিল এবং কোন কান থেকে তা উঠেছিল তা একেবারে উত্তরপ্রদেশের যখন নির্বাচন, উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনের সময় সেখানকার যে সমস্ত সাংসদরা, বিশেষ করে বিজেপি সাংসদরাই কিন্তু এই প্রশ্ন তুলেছিলেন। অর্থাৎ দু বছর আগে এই ঘটনা, এই কথা উঠেছিল, কিন্তু তারপরে ধামাচাপা পড়ে গিয়েছিল পুরো বিষয়টি। আজ পুনরায় এটা উঠেছে এবং সেক্ষেত্রে কেন উঠেছে, আবার সেক্ষেত্রে আমরা যদি কোট আনকোট বলি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নীতিশ নিশীথ প্রামাণিকের যে বক্তব্য, সেই বক্তব্যের পর থেকে কিন্তু আরো জল্পনা শুরু হয়েছে, আরো চর্চায় রয়েছে বর্তমানে পিওকে। এবং সেই পিওকে নিয়ে নিশীথ প্রামাণিকের যে বক্তব্য, তোমাকে যদি তার কিছুটা বলি, তা হচ্ছে যে যে কোনো দিন দেখতে পাওয়া যাবে যে পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে উঠবে ভারতের পতাকা এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই কাশ্মীর এবার ভারতের অধীনে চলে আসবে, এমনটাই কিন্তু তিনি বক্তব্য পেশ করেছিলেন সাম্প্রতিককালে। যে বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু এখন বেশ বড়সড় একটা চর্চা শুরু হয়েছে পিওকে কে নিয়ে।
একদমই সুপ্রীতি, পাক অধিকৃত কাশ্মীর দখল করতে গেলে তো পাকিস্তানের সাথে যুদ্ধ করে তা ছিনিয়ে নিতে হবে, কিন্তু সেই কাজ কতটা চ্যালেঞ্জিং হবে ভারতীয় সেনাদের কাছে?
এবং একদমই তাই। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখো, যদি এক্ষেত্রে যুদ্ধ হয়, আমরা প্রশ্ন করেছিলাম, প্রশ্ন রেখেছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে প্রাক্তন সেনাকর্তারা কিন্তু বলছেন বা দাবি করছেন যে যুদ্ধ বা কার্যত সম্ভব নয় বা যুদ্ধ হয়তো হবে না, শেষ পর্যন্ত অ্যাটাক হয়তো হবে না। এবং সেক্ষেত্রে কোন পর্যায়ে বা কোন পরিকল্পনা অনুযায়ী সেটা ভারতের অন্তর্ভুক্ত হবে সেটাই কিন্তু এখন দেখার। তবে এক্ষেত্রে যদি তর্কের খাতিরে ধরেই নিই যে যুদ্ধ যদি হয়, সেই যুদ্ধ হলে কিন্তু আখিরে ভারতের ক্ষতি। এবং যদি আমি বলি যে যুদ্ধ যদি হয় সেক্ষেত্রে কাশ্মীরের এই যে অংশকে দখল নেওয়ার জন্য যদি যুদ্ধ তৈরি হয় সেক্ষেত্রে পাকিস্তানের পাশে কে দাঁড়াবে? খুব সম্ভবত পাকিস্তানের পাশে দাঁড়ানোর সম্ভাবনা যেটা দেখা দিচ্ছে তা হচ্ছে চীনেরই থাকার সম্ভাবনা বা প্রবণতা সব থেকে বেশি রয়েছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যদি রাশিয়ার কথা বলি, সেই রাশিয়াও কিন্তু ভারতকে খোলাখুলিভাবে সাপোর্ট করবে না বা ভারতের পাশে কিন্তু দাঁড়াবে না যদি যুদ্ধ পরিস্থিতি হয়। কিন্তু সেই যুদ্ধ পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে ভারত প্রস্তুত রয়েছে, বিশেষ করে সামরিক যে বিভাগ রয়েছে যুদ্ধকালীন প্রস্তুতির জন্য ভারত সর্বতোভাবে প্রস্তুত থাকবে বলে জানানো হচ্ছে সেনা কর্তাদের তরফ থেকে। কিন্তু সেক্ষেত্রে এটাও মনে করা হচ্ছে যে যদি বা কখনো এটা সত্যি হয় বা সম্ভব হয় সেক্ষেত্রে যুদ্ধ হবে না, শান্তিপূর্ণভাবে কিন্তু এটা হতে পারে। কিন্তু কোন পদ্ধতিতে বা কোন উপায় সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার। তবে সেক্ষেত্রে যেহেতু সামনে রয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোট, লোকসভা নির্বাচনকে সামনে রেখে কিন্তু ইতিমধ্যে বলাই বাহুল্য যে একের পর এক উকিঝুঁকি দিচ্ছে পিওকে কে কেন্দ্র করে, এবং সেই পিওকে তে কি হতে চলেছে বা ভারতের তা অন্তর্ভুক্ত হতে চলেছে কিনা সেটাই হচ্ছে এই মুহূর্তের প্রশ্ন। তবে এই যে নিশীথ প্রামাণিকের যে বক্তব্য বললাম, সেই বক্তব্য কি তিনি কি বা কেন্দ্রের বা দিল্লির কি কোনো অনুমতি ছাড়াই তিনি বলেছিলেন, এটা কিন্তু একটা বড়সড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে হয়তোবা তিনি এটা বলেননি, এবং এটার পিছনেও যে একটা সুপরিকল্পিত পরিকল্পনা মাফিক যে একটা পুরো পরিকল্পনা রয়েছে সেটা কিন্তু এখন কিছুটা হলেও পরিষ্কার। তবে কি হতে চলেছে, কোনভাবে এটা ভারতের অন্তর্ভুক্ত হবে সেটা বলার সময় বা সেটা বলার কোনো সম্ভাবনা আমার বা তোমার এখানে বসে বা এখানে দাঁড়িয়ে একেবারেই নয়।
একদমই
তবে কি হতে চলেছে তার জন্য সময়ের দিকে পরিস্থিতির উপর নজর রাখাই বাহুল্য।
একদমই একদমই। ধন্যবাদ সুপ্রীতি। লোকসভা ভোটের আগে ফের চর্চায় পিওকে এবং পাক অধিকৃত কাশ্মীর কি ভারতের হবে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে চর্চা চলছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।